হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। কথাগুলো হলো এটাই যে আমার বেবি, ওর এজ হলো 1 বছর 3 মাস। তো সেই হিসাবে ওর যে খুব একটা ওয়েট হয়েছে তা কিন্তু নয়, ওর ওয়েটটা কম। কিন্তু ও ঘুম ঠিকঠাক হয়, খাওয়া দাওয়া ঠিকঠাক করে, কিন্তু ওয়েটটা হয় না। আমি এর জন্য ডক্টরও দেখিয়েছি, ভালো ডক্টর। তো ডক্টর বলছে যে না, এ নিয়ে তোমার চিন্তা করার কিছু নেই, ও ঠিক হয়ে যাবে। কিন্তু আমার আশেপাশের মানুষজন এত পরিমাণে কথা বলে যে এখনও কেন ওয়েট হচ্ছে না, তোমার মেয়ে বড় কেন হচ্ছে না, তোমার মেয়ে মোটা কেন হচ্ছে না, মানে এই সব। আর আমার মেয়ে সত্যি বলতে বলতে নেই, ভগবানের দয়ায় আমার মেয়ে সুস্থ, ঠিক আছে। অনেক বাচ্চা যেমন মোটা স্বাস্থ্যবান, অথচ তাদের ঠান্ডা লেগে রয়েছে, এই হচ্ছে সেই হচ্ছে, এইগুলো আমি শুনি। কিন্তু সেই দিক দিয়ে আমার মেয়েটা মোটামুটি ঠিকই আছে। তো আমি ভেবে পাই না যে মোটাটা দরকার নাকি সুস্থ শরীর দরকার, কোনটা মানুষের দরকার সেটা আমি বুঝে উঠতে পারি না। ভীষণ খারাপ লাগে যখন বলে যে মেয়ে রোগা, খেতে দাও না, এই করো না, উফ। না, আমি আমার মেয়েটাকে আমিই দেখি না পাড়া প্রতিবেশী দেখে বুঝে উঠতে পারি না।